ভাই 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 ভাই,
কি হয়েছে ক?
মোহাম্মদপুর থেকে মাল নিয়েছি ভাই, কড়া মাল, এক নাম্বার মাল ভাই, একবার খালি পিনিকে চিনি।
তাহলে আর দেরি কিসের, চল বানাই। এই ছোট মাল দে। এ মাল দেখছোস, পুরা কর করা মাল, করা হবো।
লাগাও।
দেখ ভাই সেই
এক নাম্বার মাল খুলেন না।
A few moments later.
তাহলে তোরা থাক, আমি চলে গেলাম, আমার হুন্ডা ঢোকো।
থাক, আমিও চলে গেলাম, আমারও ভালো লাগতেছে।
আচ্ছা আমু দামুগা। ওরা সব গেল গা, আমি আর একলা থেকে কি করবো? তাই আমিও যাই। এক পাট কে আর এক পাট কো, আমার এক পাট কো, এক পাট নিয়ে বাইর যাই। কি সব বাড়িঘর, বাড়িঘর থাকবো আকাশে, তা না বাড়িঘর এই জঙ্গলের নিচে, বাড়িঘর আকাশে থাকলে কি হয়?